হাই বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা সবাই মিলে গেছিলাম ওয়ারি স্ট্রিট ফুড খেতে। সেখানে গিয়ে আমাদের পছন্দ হলো Meat Box মিট। তো আমরা সেখান থেকে মেনু দেখা চারটা মিডিয়াম Meat Box অর্ডার করে ফেললাম। এখন আমাদের সামনে মিট বক্সগুলো বানাইয়া দিব। তো আমরা মিট বক্সের জন্য সবাই অপেক্ষা করছিলাম। বক্স থেকে মুরগির মাংস গরম তেলে ছেড়ে দিবে। মুরগির মাংসটা ভাজা হয়ে গেলে সেটা আবার কুচি কুচি করে কাটবে। অনেকগুলো মুরগির মাংস দিয়ে দিল, একটু লাড়াচাড়া। এটা ভাজা হয়ে গেলে তারপরে কুচি কুচি করে কেটে তারপর আমাদের মিট বক্সটা তৈরি হয়ে যাবে। এখন এটা ভাজা হয়েছে কিনা একটু দেখতেছে, ভাজা হয়ে গেছে। এটা তেল ঝরানোর জন্য আবার একটা পাত্রে ওঠানো হচ্ছে। আবার চিকেন বলও আছে, চিকেন বলগুলোও কুচি কুচি করে কাটবে। তারপর আবার আলু দিয়ে দিল, আলু ভাজতেছে। আলু ভাজা হয়ে গেলে সেটা দিয়ে মিট বক্সে তৈরি করে দেবে। এই চিকেন বলগুলো কেটে একটা বাক্সে নিল। তারপর এখন মুরগির মাংসগুলো ভাজা হয়ে গেছে, ভাজা মুরগির মাংসগুলো এখন কুচি কুচি করে কেটে নেবে। আলু ভাজি হয়ে গেছে, আলুগুলি ভাজা হয়ে গেছে, তেলে থেকে উঠিয়ে নিচ্ছে। তেল ঝরানোর কাজ চলছে। ওই একই বক্সের মধ্যে সবগুলো রাখা হচ্ছে। ও আরও দেখি আছে, কত আলু দিছে রে। আলু ভাজা হয়ে গেছে, তেল ঝরাইয়া একটা পাত্রে রাখতেছে। পাত্রে রাখা হয়ে গেলে তারপরে চিকেনগুলো কাটবে। ওই রে ভাই, একটু তাড়াতাড়ি কর। এখন মাংসগুলা কেটে নিচ্ছে, গরম মাংস কুচি কুচি করে কাইটা লইতেছে। ও চারটা মিক্স মিট বক্সের জন্য আরো মাংস আছে, মাংস তো আরো থাকার কথা, আরো আছে মাংস, সেগুলো হয়তো ওই পাত্রে রাখা আছে, এগুলা কেটে আবার ওগুলা কাটবে হয়তো। মাংসগুলো কাটতেছে। আমাদের তো অপেক্ষার পালা শেষ হচ্ছে না, আমরা দাঁড়িয়ে আছি, অপেক্ষা করতেছি। ও সবগুলো কাটা শেষ হয় নাই এখনো, কাটতেছে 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 কাটতেছে। এখন এগুলো ওই একই পাত্রে রাখবে। কত মাংস আরো আছে নাকি? এখন ওই বক্সের মধ্যে উঠাইবো। উঠা ভাই, তাড়াতাড়ি উঠা, আর তর সইতেছে না, তাড়াতাড়ি কর। ও মেনুজ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে, আবার মশলা দিচ্ছে। দেখে মনে হইতেছে হ্যাভি টেস্ট হইব। ও একটু দূরে হওয়ার কারণে ভালো মতো দেখাইতে পারলাম না। মেনুজ দিয়ে ভালো করে মাখাই নিতেছে।
দেখে মনে হইতেছে সেই টেস্ট হবে। ভাই চাইখা দেখতে না, তুই বানা। মাখানো প্রায় শেষ। ও মাংসগুলো হয়তো বক্সের উপরে দিয়ে দিবে নাকি। মাখানো শেষ, এখন এটা এখানে রাখছে। এখন ও প্রায় রেডি, আমাদের অপেক্ষার পালা প্রায় শেষের দিকে। বক্স চলে আসছে। এখন বক্সের মধ্যে যেগুলো মাখাইছে সেগুলো এখনো দিয়ে দিবে। তাড়াতাড়ি দে ভাই, তাড়াতাড়ি দে, সাইডে মনে একটা পইরাও গেল, তাড়াতাড়ি দে। হুম, আমাদের চারটা অর্ডার ছিল, চারটার মধ্যে সমান তালে দিতেছে। তাড়াতাড়ি দে ভাই। চারটা, এখন মাংসগুলো দিয়ে দেবে। ভাই আমারটা একটু বেশি করে দিস। মাংস প্রায় দেওয়া শেষ। ভাই তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, প্রায় শেষের দিকে। এখন আমাদের পরিবেশন করবেন। ভাই একটু সস টস দিয়ে দেস না, আরো মাংস আছে, দে দে দে, তাড়াতাড়ি দে। এই এখন মেনুজ দিয়ে দিচ্ছে, তার মানে আমাদেরটা রেডি। এখন আমাদের হাতে হ্যান্ড ওভার করবে। আরও আছে নাকি রে ভাই? কত? হুম, অনেকক্ষণ অপেক্ষার পরে আমাদের খানা নিয়েও যে রবিলের প্যাকেট করা দরকার নাই, ওর বলে ক্ষুধা লাগছে প্রচন্ড, ওটা আগে দিয়ে দিই, খাইয়া লাগবো। এখন সাদ্দাম ভাই নিয়ে নিব, সাদ্দাম ভাইরও প্যাকেট করার দরকার নাই। এটা শাইন ভাইটা প্যাকেট হইতেছে, আমারটাও প্যাকেট হচ্ছে। ভাই এটা ইয়া ওই যে সাদ্দাম ভাই দিতেছে, সাদ্দাম ভাইয়ের প্যাকেট করার দরকার নাই, ক্ষুধা লাগিয়েছে বেশি। এই যে আমারটা শাইন ভাইটা প্যাকেট হইতেছে। ভাই দিয়ে দে, তাড়াতাড়ি দিয়ে দে, আর তর হইতেছে না। দীর্ঘ অপেক্ষার পরে অবশেষে আমাদের Meat Box পেয়ে গেলাম। রুবিল খেয়ে খুব তৃপ্তি।